হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর ব্লগের থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গিয়েছো যে কি ব্লগ হবে। তো চলো আর দেরি না করে ঝটপট শুরু করি আজকের ব্লগটা।
তো আগের দিন রাত্রিবেলায় আমরা এই সব ক্রিসমাসের জিনিসগুলো কিনে নিয়ে এসেছিলাম, তাও আবার ছেলের বায়নাতেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ছেলের বায়না ও ওগুলো নিয়ে সাজাবে। তো চলো আমরা কি কি কিনেছি সেগুলো তো তোমাদেরকে দেখিয়েই নিলাম। একটা ছোট স্যান্টা আর একটা ক্রিসমাস ট্রি আর ছোট ছোট কিছু জিনিসপত্র। তো চলো এবার দেরি না করে ঝটপট ওটা সাজিয়ে ফেলি। আর তার আগে ছেলে কতটা এক্সাইটেড সেটা তো তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পেলে। আর দেখো আমার কাছে বাড়িতে একটা সাদা নেট ছিল, সেটার উপরেই আমি এই ডেকোরেশনগুলো করেছি। আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা তো তোমরা অবশ্যই জানো, কারণ আমি সেদিনকে অলরেডি ফেসবুকে পোস্ট করেছিলাম। আর সেটা কিভাবে ডেকোরেশন করলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি।
আর হ্যাঁ, বাড়িতে লাইট ছিল বলে লাইট দিয়েও একটু ডেকোরেশন করে দিয়েছিলাম, দেখলাম এটা আরও দেখতে সুন্দর লাগছে। তো সকাল সকাল দেখো আমি ওগুলোকে সাজিয়ে টাজিয়ে নিয়ে তারপর চলে আসলাম আজকে কি রান্না বান্না হবে। তোমরা কি ভাবছো আমি সকাল সকাল ডাব খেতে বসে পড়েছি? আরে না না, বরমশাই গেছে সকাল সকাল ডিউটিতে, ও আজকে দুপুরবেলা বাড়িতে আসবে, তো তাই ওর জন্য স্পেশাল রান্নাবান্না হচ্ছে। মানে ওর জন্য না, আজ বড়দিনের স্পেশালে কিছু স্পেশাল রান্নাবান্না হচ্ছে বাড়ির সবার জন্য। তো আজকের স্পেশাল মেনু হলো ডাব চিংড়ি আর চিংড়ি মাছের মালাইকারি। তো বরমশাই আসবে আর আমি দুপুরে গরম গরম রান্না করব। তো তারপরে দেখো আমি ডাবটা কাটতে বসে পড়েছি। আমি কিন্তু ডাব ভালোভাবে কাটতে পারি না, অনেকক্ষণ টাইম নিয়ে কেটেছি, আর সেটাকেই তোমাদেরকে আমি একটু কেটে কেটে ভিডিও করে দিয়েছি। তো দেখো আমার ডাবটা নিচেও কাটা হয়ে গেছে একটুখানি, যাতে ডাবটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। আর দেখো ডাবটার ওপরটাও কাটা হয়ে গেছে। আর এটার মধ্যে মালাইটা ছিল সফট, অতটাও মোটা না আর অতটাও পাতলা না, মানে মোটামুটি নরম ছিল। আর তারপরে আমি আর একটা ডাব কেটে নিয়েছিলাম। আর দুটো ডাব কেন কাটলাম সেটা তোমাদেরকে আমি অবশ্যই জানাবো। তো বড় ডাবটা রেখেছিলাম আমি মালাইকারি করার জন্য, কারণ ওটাতে যে মোটা মালাইটা ছিল সেটা আমি চামচ দিয়ে বার করতে পারবো না, তাই আমি আর একটা ডাব কেটে নিয়েছিলাম যাতে ডাব চিংড়িটা ওটার মধ্যে ভালোভাবে করা যায়। আর ওটার শাঁসগুলোও ছিল খুব পাতলা, তো ওটার মধ্যে ডাব চিংড়িটা খুব ভালোভাবে হবে। আর ফার্স্টে যে বড় ডাবটা কেটেছি সেটার মধ্যে মোটা মোটা মালাই ছিল, সেটা ওই জন্য আমি একটু মিক্সারে দিয়ে পেস্ট করে নিলাম মালাইকারি করবার জন্য, যাতে ওর থেকে নারকেলের দুধটা খুব ভালোভাবে বার হয়।
তারপরে দেখো এই পেস্টটা থেকে কতটা পরিমাণে নারকেলের দুধ বার হলো। আর এটা আমি স্টক করে রাখলাম চিংড়ি মাছের মালাইকারি করব বলে। আর তাছাড়া যে ছোট নারকেলটা ছিল সেটা থেকে আমি শাঁসটা রেখে দিয়েছিলাম, আর তার সাথে কিছু সর্ষের কাঁচা লঙ্কা দিয়ে আর নারকেলের জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, যেটা আমি ব্যবহার করব ডাব চিংড়ির জন্য। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। আর তার সাথে যা যা রেখেছি সেগুলো হলো নারকেলের দুধ পেস্ট, নারকেলের জল, আদা বাটা, রসুন বাটা,
পেঁয়াজ বাটা, টমেটো বাটা সব এগুলো পেস্ট করে রেখেছিলাম। আর তার সাথে এখন করে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে মাখিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি যে ডাব চিংড়ি করব আর তার জন্য যে পেস্টটা করে রেখেছিলাম সেটার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর তার সাথে সাথে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আরেকটু লবণ। এগুলো দিয়ে আমি এই মিশ্রণগুলো ডাবের মধ্যে দিয়ে দেব। আর সব চিংড়ি মাছগুলো ডাবের মধ্যে দেওয়ার পর ডাবের মুখটা কাটার সময় আমি খোসাটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ডাবের মুখটাকে সিল করে দেব। আর তার ওপরে দিয়ে দেব একটু আঠা। আরে আঠা মানে যে আটা দিয়ে আমরা রুটি করি সেই আটা মেখে ডাবের মুখটাকে সিল করে দেব। আর তারপর আমি এটাকে উনুনের মধ্যে বসিয়ে দিলাম। মা যেহেতু উনুনে রান্না করছিল, এটা গ্যাসে হতে অনেকক্ষণ টাইম লাগবে, তাই আমি বসিয়ে দিয়েছিলাম উনুনে। তারপরে আমি স্নান ধান করে আবার চলে আসলাম রান্নাঘরে এই রান্নাটা বসানোর জন্য, মানে চিংড়ি মাছের মালাইকারিটা। তো প্রথমে তেলটাকে গরম করে নিয়েছিলাম, তারপরে চিংড়ি মাছগুলোকে একদম হালকা করে ভেজে নিলাম।
আর তারপরে মালাইকারি করবার জন্য আমি পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা এই তো আগেই করে রেখেছিলাম, সেগুলো একে একে দিয়ে মশলাপাতিগুলো একটু ভালো করে কষিয়ে নিলাম। আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এগুলো দিয়ে দেওয়ার পরে আরেকটু মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে পুরো নারকেলের দুধটা। আর একদম শেষে দিয়ে দিয়েছিলাম কিছু কাঁচা লঙ্কা। আর তারপরে আমি চিংড়ি মাছগুলো ঢেলে দিয়েছিলাম যখন গ্রেভিটা একটু ফুটে উঠল। আর তারপরে আমি ওটাকে চাপা দিয়ে চলে আসলাম উনুনের কাছে ওটাকে দেখতে ডাব চিংড়িটা কতদূর হলো। তো দেখলাম ভালোভাবেই ফুটছে, আমি আর একটু চাপা দিয়ে চলে আসলাম আবার রান্নাঘরে। তারপরে এসে দেখলাম যে চিংড়ি মাছের মালাইকারিটা একদম কমপ্লিট। তো তারপর মা ডাব চিংড়িটাকেও একটু কড়া থেকে নামিয়ে নিয়েছিল যাতে ডাবটা ঠান্ডা হয়ে যায়। তো তারপর দেখো আমি ঠান্ডা হওয়ার পর যখন আটাটা খুলি তারপরে দেখলাম যে একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি ওটাকে ঢেলে ফেললাম একটা বাটিতে। তো আমার ডাব চিংড়ি পুরোপুরি রেডি। আর চিংড়ি মাছের মালাইকারিটা আমি এবার কড়া থেকে নামাবো, তার জন্য তুলতে গেছিলাম ছাদে থেকে ধনে পাতা। তো ধনে পাতা নিয়ে চলে আসলাম ছাদ থেকে, আর ওটাকেও আমি ঢেলে ফেললাম একটা বাটির মধ্যে। আর তারপর ধনে পাতাগুলো আমি ছড়িয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের মালাইকারি। তাহলে আর দেরি কেন, বরমশাই চলে এসছে আর স্নান ধান করেও খেতে বসে গেছে। তো গরম গরম ভাতের সাথে আমরা জমিয়ে খেতে বসে পড়লাম। আর সত্যি কথা বলতে রান্নাগুলো এত দারুণ হয়েছিল, এত টেস্ট হয়েছিল যে কি বলবো। আমরা তো সেদিন দুপুরের খাওয়া দাওয়া বেশ জমিয়েই করলাম। আর তোমরা কি কি খেলে সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলো না।
তো চলো আজকে দুপুরের খাওয়া দাওয়া শেষ। এইবারে খাওয়া দাওয়া শেষ করেই বাপ আর ছেলে চলে গেল গাড়ি পরিষ্কার করতে। তো গাড়ি পরিষ্কার করা হয়ে গেলে আমরা একটু রেডি সেডি হয়ে চলে গেলাম মাঠের দিকে ভিডিও শ্যুট করতে। তোমরা তো একের পর এক ভিডিও দেখতেই পাচ্ছ যে আমরা মাঠের মধ্যে গেছি, শ্যুট করেছি। আর এই সময়ে মাঠের দৃশ্যটা এত অপূর্ব লাগে যে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অসাধারণ একটা দৃশ্য, তোমরা না আসলে বুঝতেই পারবে না। তো আমাদের মাঠে ভিডিও কমপ্লিট হয়ে গেলে আমরা চলে আসলাম বাড়িতে। তারপর পাপা এসেই বসে পড়লো মোয়া আর কেক নিয়ে, যেটা বড়দিনের স্পেশাল। আর এদিনকে তো কেক আর মোয়া আর লেবু তো খেতেই হবে। তো চলো ও ওটা কেটে নিয়ে বসে পড়েছে খেতে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি বাঁচতে থেকো।